গেছে, বাদ দাও।
এটা দেখা যাচ্ছে।
খাবার বাড়ন গেনি, সে গাধি চলে, সে খাবারটা বাড়ন গেনি।
তুমি গাধন কেন?
আমি গাধি পারবো, তুমি খাবারটা লাগিয়ে দাও।
I am dead. কেউ আসেনি কি?
এটা ইউটিউব, এটা ফেসবুক। বাবারে, ইনকাম হচ্ছে রে। সেই সাইডটা বেশি না?
হুম। যেবে আসলাম সেবে চালিয়ে খাইতে পারছি।
কেন পরেও লোকে দেখতে যাবে।
হয়েছি তো।
কি লাইভ চলছে? শেয়ার করতে নিয়ে হলো। আধ ঘন্টা এখানে বসে না যদি আসে। দুই ঝাঁস।
কি করবে মা?
হুম।
মা কি করেছে?
গা ধুই লেছি তো।
কে আমি মরাপুর দিলা পুরা ঠান্ডা জায়গা দিলি শীতে।
বসে দিয়েছি। এরকম কেন?
লোক আসছে না।
আছে, ঠিক আছে। ও খরা গেলে ওখানে লোক খাইবে শুবেনি ফোন দেই কেরা।
বাবু।
হ্যাঁ।
আর কি হবে? আর কি হবে? আর লাগবে না। আবার তোর লাগবে কেন? আর দিতে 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 লাগবে দিতে। ব্যাস, ঠিক আছে। ব্যাস, আর না। খাবার পাঠাইবি।
আরে গাধা।
গামছা দেন তো।
গামছা দিয়ে উপর গেলে গেলি।
হ্যাঁ, উপরে উপরে রয়ে গেছে।
আরে চাটা দে।
ও মা গো।
ছাড় ছাড় ছাড়, দেরি হবে।
তেল ঘষতে মাথার মানে তেল ঘষতে। হ্যাঁ, ভাঙি পকেটে কি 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 ভাঙিটা আছে?
দেখেছো বন্ধুরা কিভাবে ভালোবাসার মানুষ কাছে থাকলে কিভাবে কতটা কাজে লাগতে পারে। এটা হচ্ছে ভালোবাসার মানুষের পাওয়ার। এগুলো পয়সা দিয়ে কেনা কেউ করবে না, এটা হচ্ছে ভালোবাসার মানুষরা একমাত্র পারে। বুঝতে পেরেছো বন্ধুরা? এগুলো হচ্ছে ভালোবাসা। তোমার সুখ দুঃখে যে সাথী থাকে সেটা হচ্ছে একমাত্র তোমার স্ত্রী, আর কেউ না। তুমি যতই যা করো, স্ত্রীকে লুকিয়ে তুমি যতই যা করো, কিন্তু শেষ সম্বলটা কিন্তু সে স্ত্রীই পাবে। কারণ তুমি অসুস্থ বাড়িতে যখন পড়ে থাকবে না, সেই তোমাকে স্ত্রীটাই দেখবে, কোনো আর কোনো দ্বিতীয় ব্যক্তি কেউ দেখবে না। ঠিক বলছি তো বন্ধুরা? তো লাইভে আসার জন্য অনেক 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 ভালোবাসা সবাইকে। আমার কথাগুলো কেমন লাগছে তোমরা বলবে, যদি খারাপ বলে থাকি তাহলে বলতে পারো, কমেন্ট করে জানাও। ভালোবাসার মানুষটা এইটাই হয় যে সুখেও থাকে, যে দুঃখেও থাকে, সে সুখেও থাকবে দুঃখেও থাকবে। তোমাকে কি বলে, আমরা অনেক লালসায় বা অনেকটা মানে কি বলবো, লালসায় বলতে পারো, আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু এটা ঠিক নয়। অনেকটা ভেবে দেখলে দেখবে যে শেষ একদম পর্যায়ে কিন্তু একমাত্র তোমার স্ত্রীই দাঁড়িয়ে থাকবে। তোমার পায়ে চোট লাগলে তোমাকে হাঁটাবে এই, বা তুমি চোখে লেগে গেলে তোমাকে দেখাবে সেই। তার নাম হচ্ছে ভালোবাসার মানুষের জীবন সাথী, সে হচ্ছে একমাত্র আপনার স্ত্রী। ঠিক তো? যারা যারা এখনও লাইভে আসেন প্লিজ জয়েন্ট হয়ে যাও।
এই টেবিলে কান হয়েছে তো? আরে এই যা, এটা কি রে বাবা, জল তো গরম হয়েছে, কাল জল কি ফুটে গেলি?
দো কি লিব গেলে।
আরে টেবিল লাগো।